নতুন বছরের নতুন নতুন প্রোডাক্টের সম্ভার নিয়ে চলে আসি বারবার বন্ধুরা। তো আজকের প্রোডাক্টের যে সম্ভারটা আপনাদের জন্য নিয়ে এসেছি দেখাবো বলে যে ভিডিও কন্টেন্টটা একদম অনেকদিন পরে আপনাদের জন্য নিয়ে এলাম, কারণ প্রচুর রিকোয়েস্ট করছেন যে দাদা ফ্রিজের ভিডিও দেখান। আমি কিন্তু আপনাদের জন্য একদম নতুন একটা ফ্রিজারের ভিডিও নিয়ে এসেছি, একদম একদম কম দামের মধ্যে রয়েছে, প্রত্যেকের পকেট ফ্রেন্ডলি। নতুন বছরের নতুন অফারে নতুন প্রোডাক্ট আপনাদের জন্য একদম নিয়ে চলে এলাম। তো নতুন প্রোডাক্টের দামটা জলের দরে রয়েছে, ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওর শেষ অবধি দেখবেন, কারণ ভিডিওর শেষে কিন্তু অবশ্যই অবশ্যই দামটা আমি বলতে চলেছি। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের প্রোডাক্টের ভিডিও কন্টেন্টটা। refrigerator এর ভিডিও দেখাবো বলে কিন্তু আমি ওপেন করে নিচ্ছি আপনাদের সামনে একদম যে নতুন প্রোডাক্টের কথা বলেছি বন্ধুরা, না আদার দেন আপনাদের সবার পরিচিত refrigerator, সেটা হচ্ছে আইএফবি। বারবার করে দেখাচ্ছি বন্ধুরা, আইএফবি refrigerator দারুণ একটা প্রোডাক্ট, সম্পূর্ণ নিউ প্রোডাক্ট আছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণ বেজিংটাও দেখতে পাচ্ছেন আশা করি, এত গ্লসি ফিনিশের মধ্যে এবং সম্পূর্ণ কিন্তু পুরো রেড কালারের মধ্যে আছে বন্ধুরা, এবং ব্লু কালারের মধ্যে অ্যাভেলেবিলিটি পাবেন। রেডটা বেশি চলছে এবং সম্পূর্ণ ক্রোম ফিনিশের মধ্যে দেখতেই পাচ্ছেন বড় বড় করে আইএফবি লেখা রয়েছে। আর আইএফবির প্রোডাক্টের কথা আশা করি আমাদের কাউকে বলতে হবে না, কারণ আইএফবির প্রোডাক্টের কথা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। প্রোডাক্টের গায়ে কিন্তু আপনি লেদার কোটেড সম্পূর্ণ ফিনিশ পেয়ে যাচ্ছেন বন্ধুরা, leather coated finish. Leather coated finish হওয়ার জন্য কিন্তু যথেষ্ট আলট্রা থিক হয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্রোডাক্টের ইউনিট এত কম, আপনি সারা বছর যদি প্রোডাক্টটাকে চালান মাত্র 189 ইউনিট ক্যারি করে। এবং বাড়িতে যাদের বারবার অনেকে আমাকে প্রশ্ন করেছেন, দাদা আমি কি refrigerator চালালে সেটা কি ইনভার্টারের সাথে কানেক্ট করতে পারবো, বাড়ির যে ইনভার্টারটা আছে? আমি আপনাকে বলছি বন্ধুরা, আইএফবির এই refrigerator টা আপনারা কিন্তু বাড়ির হোম ইনভার্টারের সাথে, বাড়িতে যারা ইনভার্টার ইউজ করছেন তারা কিন্তু অবশ্যই কানেক্ট করে refrigerator টাকে চালাতে পারবেন। কম্প্রেসার ইউনিট, বাট আপনি refrigerator টাকে কিন্তু ইনভার্টারের সাথে চালাতে পারবেন, কারণ কোম্পানি বড় বড় করে এখানে লিখে দিয়েছে অটো inverter কানেক্ট। ভালো করে দেখে নিন, auto connect to home inverter. বাড়িতে যদি যারা ইনভার্টার ইউজ করছে, ইনভার্টার ব্যাটারি, তারা কিন্তু অবশ্যই এই refrigerator টাকে অবশ্যই তারা কিন্তু ইনভার্টারের সাথে কানেক্ট করে চালাতে পারেন। তাহলে এত বড় ফেসিলিটি বন্ধুরা কোনো refrigerator আর চট করে পাবেন না, কারণ প্রচুর ভালো ভালো refrigerator থাকে কিন্তু তাতে কিন্তু ইনভার্টারের সাথে কানেক্ট করা যায়, সেরকম ফেসিলিটি আপনি চট করে পাবেন না। তো এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট কম্প্যাটেবল রয়েছে যেটা ইনভার্টার কম্প্যাটেবল, মানে আপনি প্রোডাক্টটা ইনভার্টার নয়, প্রোডাক্টটাতে কিন্তু আপনি ইনভার্টার, যারা ব্যাটারি ইনভার্টার ইউজ করছেন বাড়িতে, যে মনে করছেন কারেন্ট চলে গেলেও আপনি refrigerator চালাবেন, তারা কিন্তু অবশ্যই এই refrigerator টা আপনি কিন্তু ইনভার্টারের সাথে ইউজ করতে পারছেন। তাহলে এত বড় ফেসিলিটির সঙ্গে আইএফবি ব্র্যান্ডের এত বড় প্রোডাক্ট এবং 10 ইয়ার্সের সম্পূর্ণ কম্প্রেসার ওয়ারেন্টি এবং ইউনিটটাতে টোটালটার উপরে 2 ইয়ার্সের কম্প্রিহেন্সিভ এক্সট্রা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং এত বড় প্রোডাক্ট একদম একদম জলের দরে রয়েছে বন্ধুরা।
যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য এই দামটা আমি কিন্তু আপনাদের জন্য দামটা সবার লাস্টে বলেছি। দামটা বন্ধুরা একদম একদম জলের দরে মাত্র 13,990 টাকা। বন্ধুরা 13,990 টাকায় আপনি আইএফবি ব্র্যান্ডের এত বড় একটা 190 লিটারের refrigerator, আপনি 10 ইয়ার্সের কম্প্রেসার যুক্ত, কোম্পানির ওয়ারেন্টি দিচ্ছে 10 ইয়ার্সের, এবং তার সাথে কিন্তু সম্পূর্ণ 2 ইয়ার্সের ওয়ারেন্টি দিয়ে এবং এত বড় একটা স্টোরেজ দিয়ে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটা, এবং সম্পূর্ণ লেদার কোটেড ফিনিশ, এবং সাথে কিন্তু আপনি প্রোডাক্টের ইউটিলিটি লক পাচ্ছেন। এবং প্রোডাক্টটা আমি খুলে আপনাদের একবার স্টোরেজটা দেখিয়ে দিচ্ছি। জন্য সবজি রাখার জন্য কিন্তু আলাদা ট্রে করা রয়েছে, তার সাথে টাফেন গ্লাসের দুখানা আলাদা আলাদা 120 কেজি পর্যন্ত কিন্তু এটা ওয়েট ক্যারি করতে পারে। তাহলে এতগুলো ফেসিলিটি, এবং ডোরটাও দেখুন বন্ধুরা এত বড় ডোর, এবং তার সাথে কিন্তু এতগুলো স্টোরেজ, এবং তার সাথে স্টোরেজের মধ্যে কিন্তু আইস ট্রে থেকে শুরু করে আপনি কিন্তু এগ ট্রে সব রকম কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছেন। তাহলে বুঝতে পারলেন যে এতগুলো ফেসিলিটি রয়েছে প্রোডাক্টের মধ্যে, দামটা রয়েছে এত জলের দরে মাত্র 13,990 টাকায় 10 ইয়ার্সের কম্প্রেসার ওয়ারেন্টি দিয়ে আইএফবির এত ভালো একটা প্রোডাক্ট। আজই Chanda Electronics এ আসুন বন্ধুরা, যারা নতুন ফ্রিজারে প্ল্যানিং করছেন গরমের জন্য অবশ্যই Chanda Electronics এ আসতে ভুলবেন না। নতুন নতুন প্রচুর প্রচুর ফ্রিজারের আমাদের কাছে কিন্তু অনেক সম্ভার রয়েছে। তো Chanda Electronics এ যখনই আসবেন অবশ্যই ফ্রিজারের প্ল্যানিং করছেন আসতে ভুলবেন না, কারণ 13,990 টাকা থেকে শুরু এত ভালো ভালো ফ্রিজার আমাদের কাছে পেয়ে যাবেন। এর থেকেও কম রেঞ্জে আরও প্রচুর ফ্রিজার আমাদের কাছে রয়েছে। তো Chanda Electronics এর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সমস্ত ভিডিওগুলো দেখবেন, প্রতিটা ভিডিওতে আমরা দাম বলি, প্রতিটা ভিডিওতে অফার বলি। চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভালো ভিডিও কন্টেন্ট নিয়ে।